ছোট কেবল ক্লাস 7-এ পড়ে, কিভাবে? তারপরেও কেন বাসা থেকে তুলে নিয়ে যায় আমার ভাইকে মার্ডার করলো?
মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সে ঘটনার সাথে জড়িত কিনা।
অপরাধী কোনো দল করতে পারে না। অপরাধীর পরিচয় একটাই, সে একজন দেশের শত্রু। আর এই দেশের শত্রুকে নির্মূল করতে গেলে জনগণের হাতে তুলে দিতে হবে। জনগণের রায়ই চূড়ান্ত রায়। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, বগুড়া শহরের একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, বগুড়া ফুলবাড়ির ঘটনা। সপ্তম শ্রেণীর একটি মেয়েকে দীর্ঘদিন যাবৎ উত্ত্যক্ত করে আসতেছিল এবং ডিস্টার্ব করে আসতেছিল বগুড়া শহরের একজন শীর্ষ সন্ত্রাসী। সাইডে তার পিকচার দেখতে পাচ্ছেন। এলাকা জুড়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে যে দীর্ঘ দিন থেকেই এই সন্ত্রাসী এই ধরনের কাজকর্ম করে আসতেছিল এবং সবাইকেই ভয়ভীত দেখিয়ে বিভিন্ন কুকর্ম কাজ তিনি করত। আজকের এই নিউজে যা চলে আসছে যে সপ্তম শ্রেণীর একটি মেয়েকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, তার বাবা বিয়ে দিতে নারাজ হওয়াতেই তার বাবাকে তুলে নিয়ে গিয়ে মারধরের ঘটনাটি ঘটেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনার কাছে আমার প্রশ্ন থেকে গেল, একজন অপরাধী, একজন সন্ত্রাসী, একজন স্মাগলার কি দেশের কোনো রাজনীতিবিদ হতে পারে? দেশকে সে কিভাবে সমাজকে বদলে দেবে? তার পরিচয় তো একটাই, তিনি একজন সন্ত্রাসী। আর একজন সন্ত্রাসী, একজন স্মাগলার, একজন নারী কেলেঙ্কারি কিন্তু কখনো কোনো দলের হতে পারে না। তার পরিচয় একটাই, সে একজন দেশের শত্রু। আর এই দেশের শত্রুকে নির্মূল করতে গেলে কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব একটাই। এই দেশের শত্রুদেরকে নির্মূল করতে গেলে সাধারণ জনগণের হাতে তুলে দিতে হবে, তাহলেই এই দেশটা সুন্দরভাবে উপস্থাপিত হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই শীর্ষ সন্ত্রাসী কিন্তু এমনও ভয়ভীতি দেখে আসতেছিল, সে কিন্তু 14 বছর জেল খেটেছে, যার জন্যই তার মনে প্রাণে আর কোনো ভয় নেই। এলাকা জুড়ে সবাইকেই একটি কথাই বলতো যে আমি কিন্তু 14 বছরের জেল খাটা আসামি, আমার কোনো ভয় নেই, আমি যেটা মন চাবে সেটাই আমি করতে পারবো এই এলাকায়। ওই এলাকাটা কি ওনার বাপের? উনি ওই এলাকায় যখন জন্মগ্রহণ করেছে, আমরাও তো ওই এলাকায় জন্মগ্রহণ করেছি নাকি? ওনার কি ওই এলাকাটা কি একার?
আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ইনি যখন গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার অবস্থায় যদি মৃত্যুদণ্ড শাস্তি প্রদান করা না হয়, তাহলে এনাকে জনগণের হাতে ছেড়ে দেওয়া হোক, নিমিষেই বিচার খালাস হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লাগে, এই ভিডিওটি শেয়ার করে দিয়ে ছড়িয়ে দিন সোশ্যাল মিডিয়াতে। এ ধরনের শীর্ষ সন্ত্রাসীদের বাংলাদেশে কিন্তু কোনো ঠাঁই দেওয়া যাবে না। যেখানে এই ধরনের শীর্ষ সন্ত্রাসী দেখবেন, সেখানেই তাদেরকে গণধোলাই দিয়ে দুনিয়া থেকে সরিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।